নমস্কার, আজকে দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনিক রাশি বলতে ১৪ই মে 2024 অর্থাৎ মঙ্গলবার সারাটা দিন আমাদের কেমন যাবে 12 রাশি, সেটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো অবশ্যই আজকে মনের দিক দিয়ে যথেষ্ট উৎফুল্ল থাকুন, কিন্তু আজকে কোনো ব্যাপারে ট্রানজ্যাকশন করার পর খুব সাবধানে, আননেসেসারি কোনো তর্ক বিতর্কে জড়াবেন না এবং কোনো ভুল জায়গায় টাকা ইনভেস্ট করবেন না এবং বেশি লোভে পড়ে কোনো টাকা ইনভেস্ট করলে মানসিক একটা চাপে থাকবেন এবং আপনার সম্মান নষ্ট হতে পারে। আজকে প্রেমের জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে এবং তার সাথে যত সুন্দর সময় কাটাতে পারবেন, প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন কাটাতে পারবেন। কিন্তু যাই করবেন চিন্তাভাবনা করে এগোবেন। আজকে আর্থিক জায়গাটা একটু সাবধানে মেনটেন করতে হবে অবশ্যই আপনাকে। পরিবারের সাথে সম্পর্ক যথেষ্ট, প্রেমের জায়গাটা ভালো থাকবে, বিবাহিত জীবনে ভালো থাকবে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, খালি আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। আজ যদি পারেন কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে পায়েস দিয়ে সেই মন্দিরে ইষ্টদেবকে পুজো দিন, সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি বৃষরাশি। বৃষরাশিকে বলবো অবশ্যই মেজাজটা কন্ট্রোলে রাখুন, বেশি কারোর সাথে রাগারাগি করবেন না, তিরিক্ষি মেজাজ দেখান তাহলে সুসম্পর্ক নষ্ট হতে পারে। অবশ্যই আপনার যে সন্তান থেকে থাকে অবশ্যই তাদের সাথে সুসম্পর্ক রাখুন এবং আর্থিক জায়গাটা যথেষ্ট সাবধানে মেনটেন করবেন এবং নিজের মধ্যে বেশি এক্সাইটেড হবেন, বেশি ইমোশনাল হবেন না। আজকের দিনটা অনেকটাই আনন্দ প্রমোদে কাটাতে পারেন যদি নিজেকে কন্ট্রোলে রাখতে পারেন। এবং আজকে আপনার ফ্যামিলির লোকের যথেষ্ট সাপোর্ট পাবেন, বিশেষ করে লাইফ পার্টনার সাপোর্ট পাবেন। শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে অ্যাসিডিটি প্রবলেম, পেটের কোনো প্রবলেম হতে পারে এবং প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, সুতরাং খুব সাবধানে কথাবার্তা বলবেন। অবশ্যই যদি পারেন আজকে স্নানের জলে যদি জবার কুড়ি ফেলে স্নান করে, জবা ফুলের কুড়ি ফেলে স্নান করতে পারেন, খুব ভালো হয়। মিথুন রাশি। মিথুন রাশি শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান। আপনার লাইফ পার্টনার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনি বিবাহিত হন যদি লাইফ পার্টনার শরীর নিয়ে একটু টেনশন থাকতে পারেন। আপনার কোনো আপনজনের মাধ্যমে বা বিশেষ কারোর মাধ্যমে কোনো ক্ষতি হতে পারে, বিশেষ করে শরীরে কোনো ডিস্টার্ব হতে পারে, চোখের কোনো প্রবলেম আসতে পারে। আজকে অবশ্যই যদি রাস্তায় বেরোন অবশ্যই খুব সাবধানে বেরোন, খুব প্রোটেকশান নিয়ে বেরোবেন। বেশি কারোর সাথে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলবেন না। পরিবার ফ্যামিলির লোকেদের সাথে বেশি উত্তেজিত হয়ে কেউ যদি আপনি ইরিটেট করতে সেখানে ঠান্ডা মাথায় চলবেন। অবশ্যই আজকে আপনাকে দেখবেন কেউ পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করবে, অবশ্যই সেটা ভালো বন্ধুত্ব, ভালো আপনার হিতৈষী কোনো ব্যক্তি হতে পারে। অবশ্যই আপনি বিবাহিত জীবনটাই একটু টেনশন দেয়, বিশেষ করে আপনার লাইফ পার্টনারকে নিয়ে। আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়ে আর্থিক জায়গায় মোটামুটি ঠিকই আছে। প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে এবং বিবাহিত জীবনে যথেষ্ট টেনশন থাকতে পারে লাইফ পার্টনারকে নিয়ে। অবশ্যই পারেন আজকে আপনি বাড়িতে কোনো পোষ্য থাকলে তাকে কিছু খাওয়াতে পারেন, অথবা বাইরে গিয়ে কুকুরকে বা গরুকে কিছু খাওয়ালে সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কর্কট রাশি। অবশ্যই আজকে নিজের প্রতি নিজে অবশ্যই কেয়ারি হন, খাদ্য খাদ্য কন্ট্রোল রাখুন, হাবিজাবি খাবেন না, হাবিজাবি কথা বলবেন না এবং আর্থিক জায়গায় যথেষ্ট বোঝার চেষ্টা করুন, সেভিংস করার চিন্তাভাবনা করুন এবং সেটা না করলে কিন্তু ভবিষ্যতে আপনাকে চাপে পড়তে হতে পারে। এবং বেশি ইমোশনাল, বেশি এক্সাইটেড হয়ে অর্থ খরচ করবেন, শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে। ফ্যামিলির লোকের সাপোর্ট পাবেন, কিন্তু আপনার কোনো ব্যবহারে তারা একটু মনক্ষুণ্ণ হতে পারে। যদি প্রেম করে, প্রেমের জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। অবশ্যই আজকে যদি পারেন আপনার বাড়িতে যে গুরুজন যারা আছে তাদেরকে অবশ্যই সেবা করুন এবং তাদের অবশ্যই পায়ে হাত দিয়ে নমস্কার করুন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। অবশ্যই আজকে কাজের জায়গায় খুব সাবধানে চলবেন, বেশি কনফিডেন্স দেখাবেন না এবং ভুলভ্রান্তি কোনো কথা বলার জন্য আপনার সাথে সম্পর্ক খারাপ হতে পারে। কিন্তু আপনাকে আজকে হয়তো কোনো আটকে থাকা কাজ আজকে কমপ্লিট হতে পারে এবং আজকে যদি কোনো বিনিয়োগ করতে চান, অবশ্যই যদি আপনার কেনার সামর্থ্য থাকে অবশ্যই বাড়ি বা জমি এসব কিছু আজকে ইনভেস্ট করে সেখানে সাকসেস পাবেন। কোনো পুরনো সমস্যার সমাধান হতে পারে বা এবং নতুন করে সমস্যার সৃষ্টিও হতে পারে। আজকে হয়তো আপনি অবিবাহিত বিয়ের কোনো কথাবার্তা হতে পারে এবং সেখানে সাকসেস পেতে পারেন। আর বিবাহিত যদি হন, বিবাহিত লোকটা যথেষ্ট সাপোর্ট পাওয়া যাবে এবং আপনার লাইফ পার্টনার আপনাকে অনেক রকম বুদ্ধি দিয়ে আপনাকে সাপোর্ট করতে পারে। অবশ্যই যদি পারেন আজকে আপনার মা যদি থাকে, মাকে অবশ্যই সেবা করুন। মায়ের সেবা করলে যথেষ্ট আপনার জন্য ভালো এবং নিজের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই সচেতন হন। চলে আসি কন্যা রাশি। অবশ্যই আজকে সমস্ত মানসিক অস্থিরতা, মুড অফ কাটিয়ে নিজেকে কাজের মধ্যে নিয়োজিত করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং আজকে ঘরের পরিবেশ অনেকটাই আগের চেয়ে ভালো হবে এবং কেউ হয়তো আপনাকে কোনো ছলনা করতে হয় সেটা বুঝে শুনে করবেন বা বুঝে শুনে লোকের সাথে মিশবেন, কোনো ছলনার পড়তে পারেন বা কোনো মরীচিকার পেছনে আপনি পড়তে পারেন এবং গুরুত্বপূর্ণ কাজগুলো ফেলে রাখবেন না, অবশ্যই যে করে নেওয়ার চেষ্টা করুন। এবং আজ যদি আপনি কর্ম করে থাকেন, মানে চাকরি করে থাকেন, চাকরি জায়গায় যথেষ্ট প্রশংসিত হবেন, যথেষ্ট সুনাম পাবেন। শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে পারে, পেটের প্রবলেম বা অ্যাসিডের কোনো প্রবলেম হতে পারে, খাদ্য খাদ্য সাবধান। এবং আজকে যদি পারেন গুড় আর ছোলা দিয়ে হনুমান মন্দিরে পুজো দিন। গুড় আর ছোলা দিয়ে হনুমান মন্দিরে পুজো দিলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তুলা রাশি। তুলা রাশি আজকে অবশ্যই খুব এক্সাইটেড এবং খুব চনমনে থাকবেন দিনটা এবং মনটা খুব মানে সব রকম সাপোর্ট পাবেন এবং ফ্যামিলির লোকের যথেষ্ট সাপোর্ট পাবেন। আজকে কোনো কারোর বুদ্ধিতে হয়তো আজকে কোনো শুভ কাজ হতে পারে, কিন্তু কোনো জায়গায় ইনভেস্ট করার সাবধান। কেউ আপনাকে হয়তো ইনভেস্ট করার পর কোনো ইনসিস্ট করতে সেটা দেখে নেবেন, যে সেটা ভালো হয় অবশ্যই ইনভেস্ট করবেন, সেখানে সাকসেস পাবেন। এবং বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই নজর রাখুন। বাবা মার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, তার জন্য আপনার অর্থ খরচ হতে পারে, ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে একটা সুন্দর একটা দিন উপহার দিতে পারে যদি আপনি বিবাহিত হন, এবং সন্তানের কাছে যথেষ্ট সাপোর্ট পাবেন। কিন্তু আপনার রাগ জেদটা কন্ট্রোলে রাখবেন, কারোর সাথে ফালতু তর্কের মধ্যে জড়াবেন না, তাহলে কিন্তু নিজের দিনটাই খারাপ হবে। কী করবেন আজকে? অবশ্যই যদি পারেন কোনো নিডি পার্সনকে কিছু দান করুন। নিডি পার্সনকে কিছু দান করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটা যথেষ্ট আপনার সাপোর্টের দিন এবং আপনি যদি অসুস্থ থাকেন সেখান থেকে অবশ্যই সুস্থ হয়ে উঠবেন অনেকটাই। এবং আজকে কোনো বিশেষ কোনো লোকের মাধ্যমে সহায়তা পাবেন এবং তার দ্বারা যথেষ্ট হেল্পে ব্যবসা যে ডেভেলপ হচ্ছে না সেই জায়গাটা ডেভেলপ হবে। আর্থিক জায়গাটা যথেষ্ট সাপোর্ট পাবেন, কোনো জায়গাতে অর্থ পেতে পারেন। আপনি কোনো বিশেষ কোনো লোকের দ্বারা যথেষ্ট সহযোগিতা পাবেন। আজ কাজের জায়গায় যথেষ্ট প্রশংসনীয় হবেন এবং খ্যাতি অর্জন করবেন। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার জন্য যথেষ্ট আজ সুদিন বয়ে আনে, সুখবর নিয়ে এবং আপনার সমস্ত সমস্যার সমাধান করার একটা চিন্তা ভাবনা সে করতে পারে। অবশ্যই যদি পারেন আজকে অশ্বত্থ গাছের গোড়ায় চিনি বা অথবা গুড় মিশিয়ে জল ঢালুন, অবশ্যই আপনার জন্য সেটা ভালো হবে এবং যথেষ্ট লাভদায়ক হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি অবশ্যই বলবো নিজের এক্সাইটমেন্ট এবং নিজের মুড অফটা কাটিয়ে উঠুন, কাজে মন দিন, বেশি অর্থ লস করবেন না এবং কাউকে বেশি এক্সাইটেড হয়ে কাউকে অর্থ দিয়ে ফেলেন তাহলে অর্থ খরচ লস হয়ে যাবে। নিজের মনটাকে নিজে কন্ট্রোলে রাখুন এবং শুভ বুদ্ধি অ্যাপ্লাই করুন এবং নিজেকে মেডিটেশন করুন, যদি অস্বস্তি হয় মেডিটেশন করুন। এবং আপনি প্রেম যদি করেন, প্রেমের যারা যথেষ্ট আপনাকে এক্সাইট করবে, সে এক্সাইটেড করবে, সেখানে বেশি এক্সাইটেড হবেন না, তাহলে কিন্তু নিজের কেরিয়ারটার উপর ডিস্টার্ব হবে। এবং আজকে আপনি বিবাহিত হন, বিবাহিত জীবনে যথেষ্ট সাপোর্ট পাবেন এবং আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে। আজকে কী করবেন? অবশ্যই পাখিকে বা কাককে কিছু খাওয়ান, যেটা যথেষ্ট আপনার জন্য ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি অবশ্যই অতীতের চিন্তাভাবনাগুলো মাথা দিয়ে বের করে দিন এবং ফ্যামিলির সাথে যথেষ্ট সময় কাটান। আজকে চেষ্টা করুন কোনো ছোটোখাটো জায়গায় কোনো ট্যুর করতে, সেটা আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য যথেষ্ট ভালো হবে, বেশি দূরে না গিয়ে। এবং আর্থিক জায়গায় একটু সাবধানে খরচ করবেন, কেন খরচ বেশি হবে এবং সঞ্চয় জায়গাটা চাপ পড়বে। এবং আপনার সন্তান, আপনি বিবাহিত সন্তানের সাথে যত সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আজকে কোনো আত্মীয়ের সাথে আপনার যোগাযোগ হতে পারে এবং আত্মীয় আপনার সুপরামর্শ দিতে পারে। আজকে আপনার বিবাহিত হন যদি, অবশ্যই আপনার স্ত্রী আপনাকে হয়তো একটু কোনো কারণে আপনার ডিস্টেন্স তৈরি হতে পারে এবং তার জন্য আপনার মেন্টালি একটু কষ্ট পেতে পারেন। অবশ্যই কী করবেন, স্নানের জলে ফিটকিরি গুঁড়ো দিয়ে স্নান করুন এবং আপনার ইষ্টদেবতাকে অবশ্যই পুজো দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে নিজের মনটাকে বেশি উত্তেজনাপূর্ণ রাখবেন না, ঠান্ডা হন, মেডিটেশন করুন এবং আজকে কাউকে টাকা ধার দেওয়ার পরে খুব সাবধানে, কোনো ব্যক্তিকে আজকে হয়তো ধার দিতে হতে পারে বা কাউকে হেল্প করতে অর্থ দিয়ে হেল্প করতে পারে। আজকে বেলার শেষে অর্থাৎ সেকেন্ড হাফে সন্ধ্যা দিয়ে হয়তো আপনি কোনো উৎসবে, কোনো অনুষ্ঠানে বা কোনো পার্টি মিটিংয়ে যেতে পারেন, কোনো সিনেমা থিয়েটার অনুষ্ঠানে যেতে পারেন। অর্থাৎ সেকেন্ড হাফটা যথেষ্ট ভালো থাকবে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কোনো ব্যবহারে একটু কষ্ট পেতে পারে। আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনার কোনো সুপরামর্শ দেয়, অবশ্যই সেটা শুনে চললে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অবশ্যই কী করবেন, আজকে একটু জোয়ান মৌরি মিশিয়ে মুখে দিয়ে বেরোন, আপনার জন্য যথেষ্ট সেটা ভালো হবে। চলে আসি মীন রাশি। মীন রাশি কী করবেন, আজকে অবশ্যই নিজের দোদুল্যমানতা মনটা কাটিয়ে উঠুন, যে কাজটা করতে যাচ্ছেন স্থির হয়ে যান, সেখানে কাজতে সাকসেস পাবেন। এবং আজকে কোনো জায়গায় যদি ইনভেস্ট করার চিন্তা ভাবনা থাকে অবশ্যই সেখানে অবশ্যই কনসাল্ট করে নেবেন বা নিজের মনটা ডিসিশন নিয়ে নেবেন যে ঠিক হচ্ছে কিনা। যদি করতে পারেন ঠিক মতো তাহলে সেখানে সাকসেস পাবেন। আপনার যদি সন্তান থাকে, আপনি বিবাহিত হন যদি, তাদের যা যথেষ্ট যে গর্বিত হবেন, অর্থাৎ সন্তানের কোনো খবর পাবেন। কিন্তু সতর্ক থাকুন না যে কোনো রিলেশনে আপনি জড়াতে পারেন, কিন্তু সেই রিলেশনটা যে আপনার জন্য মরীচিকা হতে পারে। এবং আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনার জন্য কোনো কিছু নতুন কিছু উদ্ভাবনী বা কিছু নতুন কোনো গুড নিউজ দেবে বা নতুন কোনো পরামর্শ দেবে, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। সুতরাং তার পরামর্শটা অবশ্যই শোনার চেষ্টা করুন, সে ভালো মন্দের বিচারটা তখন পরে করবেন, কিন্তু অবশ্যই এটা মন দিয়ে শুনবেন, তাকে অ্যাভয়েড করবেন না। কী করবেন আজকে, অবশ্যই যদি পারেন কোনো এনজিওতে গিয়ে আজকে কিছু দান করতে পারেন, যদি আপনার সামর্থ্য থাকে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এনজিও মানে কোনো প্রতিষ্ঠানে গিয়ে সেখানে গিয়ে যদি কিছু দান করতে পারেন, মানে দুস্থ বাচ্চাদের, বিধবাদের, এরকম কাউকে দান করতে পারে, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো। যে ওভারঅল একটা বললাম, আলোচনা করলাম, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র চ্যানেল, সেটাকেও অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন। দুটো চ্যানেলই সমস্ত প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আমার সাথে যোগাযোগ, অবশ্যই বুকিং না ফোন করে নেবেন। বুকিং না তো অলরেডি আপনারা জানেন, অনলাইনে বলুন আর চেম্বারে এসে বলুন অথবা অফলাইনে বলুন, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সব রকমের প্রেডিকশান আমি দিই। যাই হোক, নমস্কার, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।